ইমোতে কেউ আপনাকে ব্লক করলে সেটা কিভাবে বুঝবেন? দেখুন, ইমো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কেউ আপনাকে যদি ব্লক করে আপনি কিন্তু খুব সহজে সেটা বুঝতে পারবেন না, কারণ সেরকম অপশান ইমোতে নেই। দেখেন, এখান থেকে কিছু ইমোতে আপনি কল করলে এরকম নোটিফিকেশান আসবে। আসলে কিন্তু এটা ব্লক করে দেওয়ার জন্য এরকম নোটিফিকেশান নয়। আপনারা অনেকেই ধরে নেন এর নোটিফিকেশান আসলে সেই ব্যক্তিটি আপনাকে ব্লক করে রেখেছে, এরকম ধরে নেন। আসলে সেই সমস্যা কিন্তু এটা নয়। সেই ইমোতে ব্লক করে রাখলে আপনাদের কিছু সিস্টেম আছে, যাই সিস্টেমগুলো আপনারা দেখলে বুঝবেন যে আপনাকে ইমোতে ব্লক করে রেখেছে কিনা। সেই সিস্টেম কি আর কিভাবে আপনারা বুঝবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যারা আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে আসবে। তো ইমোতে কেউ আপনাকে ব্লক করেছে কিনা সেটা দেখার জন্য ইমো অ্যাপটি প্রথমে ওপেন করে নেবেন। আমি এই একটি আইডি দিয়ে আমি আপনাদের দেখাবো যে আপনারা ইমোতে কেউ আপনাকে ব্লক করলে কিভাবে সেটা আপনারা বুঝবেন। দেখতে পাচ্ছেন আমি আমার একটি আইডি এখান থেকে আমি ওপেন করে নিয়েছি। এখন এখান থেকে উপরে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মেসেজ পাঠাচ্ছি, সেটা কিন্তু এখান থেকে সেন্ড হয়েছে, সেটা আপনারা দেখতে পেয়েছেন। এখন এখানে নামের উপরে যদি ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখেন, ভালো করে লক্ষ্য রাখেন, এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারও দেখা যাচ্ছে, আবার দেখেন নিচে মেসেজ করারও এই অপশানটিও দেখা যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এই দুটি অপশান কিন্তু এখন দেখা যাচ্ছে, কিন্তু একটু অপেক্ষা করেন, আমি এই আইডিটি ব্লক করার পরে আমি আপনাকে আবারও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আইডিটি ব্লক করে নিলাম। ব্লক করার পরে এখন আমি যদি আবারও এই আইডিটি ওপেন করি, এখন দেখতে পাচ্ছেন এখানে আগে ছবি ছিল, সেই ছবিটা কিন্তু চলে গেছে। এখন এই আইডি যখনই আমি ওপেন করব, এখান থেকে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমি আইডি ওপেন করার সাথে সাথে এখানে আপনারা দেখেন উপর দিকে এখন নামের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার যে প্রোফাইল পিকচার ছিল আর একটা আইডির, সেই প্রোফাইল পিকচার কিন্তু নেই। ঠিক এরকমভাবে যখন দেখবেন যে প্রোফাইল পিকচার নেই, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে নির্ঘাত ব্লক করেছে। দেখেন এখন আপনাকে আরও প্রমাণস্বরূপ দেখানোর জন্য আমি যদি এখান থেকে মেসেঞ্জারের মেসেজ করার এই অপশানটি ওপেন করি, দেখেন এখন এখান থেকে আমি যদি মেসেজ করি সেই মেসেজ কিন্তু সেন্ড হচ্ছে না। আগের যে মেসেজ করলাম সেটা কিন্তু দেখতে পাচ্ছেন সেন্ড হয়েছিল, ডবল চেক এসেছিল, কিন্তু বর্তমানে যে মেসেজটি সেন্ড করলাম সেটা কিন্তু ডবল চেক আসে নাই। অর্থাৎ এখান থেকে প্রোফাইল পিকচার যদি আপনি না দেখতে পান আর দ্বিতীয়ত মেসেজ যদি সেন্ড না হয়, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনাকে নির্ঘাত সে এখান থেকে আপনাকে এই ইমো থেকে ব্লক করে দিয়েছে। দেখুন আবারও আপনাদের আরেকটি প্রমাণ দেখাই, একটু অপেক্ষা করেন। এখন এখান থেকে আমি এই আইডিটি এখান থেকে আনব্লক করে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন এখান থেকে আমি এই আইডিটি আবারও আনব্লক করে দিচ্ছি আমার আরেকটি মোবাইল থেকে। এখন আইডিটি আনব্লক করে দেওয়ার পর আবার রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন আমি আবার আইডিটি ওপেন করে নিয়েছি। এখন এখান থেকে যাচ্ছে প্রোফাইল পিকচারটা দেখা যাচ্ছে। আবার এখান থেকে আমি যদি নামের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এখান থেকে এই নাম এবং ছবি এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু যে সময় ব্লক করে রেখেছিলাম সেই সময় কিন্তু এগুলোর নাম এবং ছবি দেখা যাচ্ছিল না। আর আরেকটি কথা, যখন আপনারা দেখবেন কিছু কিছু আইডিতে যখন আপনারা মেসেজ করতে বা কল করতে যাবেন, দেখবেন যে এরকম নোটিফিকেশান আসবে। এরকম নোটিফিকেশান আসলেও কিন্তু আপনাকে বুঝতে হবে সে কিন্তু আপনাকে ব্লক করে রেখেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য।